নমস্কার বন্ধুরা, চলে এসেছি গৃহপ্রবেশের নতুন একটি আপডেটস নিয়ে। আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন মোহনা শুভলক্ষ্মীকে চ্যালেঞ্জের কথাটা বলে। তখন শুভলক্ষ্মী মোহনাকে বলে যে আমি তোমাকে চ্যালেঞ্জ করিনি সেরকমভাবে, কিন্তু আমি শুধুমাত্র তোমার আর আমার জায়গাটা তোমাকে বুঝিয়েছি। তুমি যেখানে দাঁড়িয়ে আছো আর যে জায়গায় আমি রয়েছি সেখানে তোমার কোনো তুলনা হয় না। আদির সাথে আমার সম্পর্কটা হচ্ছে অন্যরকম আর তোমার সাথে সেটা আলাদা, আর তুমি সেটা কখনোই জিততে পারবে না। এদিকে আদ্রিত ভয় পেয়ে যায় যে মোহনা হয়তো শুভকে সব সত্যিটা বলে ফেলবে। এদিকে মোহনার মা আদ্রিতকে বলে, ভয় পাচ্ছ তো? আমিও ওই একই ভয় পাচ্ছি। আর মোহনার মা মনে মনে ভাবতে লাগে, আমি তো তোমাকে নিজের ছেলের মতোই ভালোবেসেছিলাম, কিন্তু এরকম একটা কাণ্ড ঘটিয়ে ফেলবে সেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি, আর এখন সেটা আমি মেনে নিতে পারছি না। এইদিকে দেখা যায় যে ডোনা আর ঋদ্ধির মাঝখানে আবারও আদ্রিত আর শুভকে নিয়ে ঝগড়া লেগে যায়। ডোনা বলে যে তুমি বারবার শুভদি আর আদ্রিত তার মানে দাদাভাইয়ের সম্পর্কটা নিয়ে আমাকে কথা শুনিয়ে যাও। তখন ঋদ্ধি বলে যে দেখো, আমি এইটুকু জানি যে কোনো মানুষ পারফেক্ট নয়, আর তাদের কথা বলছো, তাদের সবসময় তুমি আমাদের মাঝখানে টেনে আনো কেন বলো তো? আর শোনো, আমি এটা বলছি না যে তারাও পারফেক্ট, বাট তাদের মধ্যে যা সিচুয়েশন আসছে সবটা দুজনে মিলেমিশে সেটা সলভ করে, সেটাকে ফেস করে। তোমার মতো নয় যে সব সময় সমালোচনা করে বেড়ায়। এরপর দেখা যায় ডোনা আরও রেগে যায়, বলে যে তুমি আমাকে আবার ওই তোমার ডিয়ারেস্ট দা ভাই আর শুভদিকে নিয়ে কথা শুনিয়েছো তো, যেদিন সত্যিটা জানতে পারবে সেদিনই তুমি বুঝতে পারবে। এদিকে পূরবীও সমিতকে নিয়ে টেনশন করতে লাগে যে সারাটা দিন ধরে ওই তুলি বলে মেয়েটার কাছে সমিত পড়ে থাকে, ছেলেটা কি করছে, খেয়েছে কি না সেটা নিয়ে আমার চিন্তা হবে না। তখন রূপক এসে বলেছে, দেখো তুমি যদি ছেলের ডিসিশনটা তুমি নিজেই নিতে থাকো তাহলে কিন্তু আর বেশি দিন নেই যে সমিত তোমার কাছ থেকে দূরে সরে যাবে। ও এখন অ্যাডাল্ট আর ও নিজেরটা নিজে বুঝতে পারে। এদিকে সমিত যখন বাড়ি ফিরে আসে তখন পূরবী তাকে অনেকগুলো কথা শোনায় আর বলে যে তুই সারা রাত কি ওই তুলি বলে মেয়েটার কাছেই ছিলি? তখন সমিত বলে, শুধুমাত্র ও এক তুলি বলে মেয়েটা নয়, আমি তাকে ভালোবাসি আর আমি তাকে কথা দিয়েছিলাম যে সবসময় আমি ওর পাশে থাকবো, ওকে বিয়ে করব, আর সেই কথা আমি রাখতে পারিনি। আর আজকে ওই মেয়েটা যে এত কিছু সাফার করছে সেটার কারণটাই আমি। আর তুমি বুঝতে পারছো এই কথাটা, কিন্তু তুমি তো বুঝবে না, তুমি কি করে বা বুঝবে। এরপর এই কথা শুনিয়ে সমিত ওপরে চলে যায়, আর যেটা পূরবীর কষ্টও লাগে। আর এই সুযোগটাই ডোনা নেয়। ডোনা পূরবীর কান ভরতে লাগে। পূরবীকে এসে বলে যে আমি বুঝতে পারছি তোমার মনের কষ্টটা, সমিত তোমাকে এইভাবে কথাটা শুনিয়ে চলে গেল। আসলে আমার কি মনে হয় জানো তো, ওই তুলে বলে মেয়েটা যে এরকমভাবে সমিতের সঙ্গে সম্পর্ক এসেছে এটা শুভদি জানতো, আর আমাদের সবার কাছ থেকে এই সত্যি কথাটা লুকিয়ে রেখেছে।
আমার মনে হয় সমিতের কিন্তু তুলির মতো মেয়েকে পছন্দ হতেই পারে না, আর শুভদি হয়তো নিশ্চয়ই এটাকে ইনিশিয়েটিভ করেছে। আর এই বলেই পূরবীকে ভুল বোঝাতে লাগে। অন্যদিকে দেখা যায় আকাশ মোহনার জন্য একটা শাড়ি গিফট এনেছে। এরপর মোহনাকে বলে সন্ধেবেলায় একটা সারপ্রাইজ আছে, তুই কিন্তু এই শাড়িটা পরেই আসিস। এরপর দেখা যায় আকাশের মা বলে যে না, আমি মোহনা কিচ্ছু জানাইনি, কিন্তু তুই যেটা করছিস সেটা ভালোই করছিস। এরপর আকাশ বলে আমি আমার বোনের কোনো ক্ষতি হতে দেব না, সে যে করেই হোক না কেন। এদিকে আদৃত ঠাকুরের কাছে প্রার্থনা করে বলে, ঠাকুর তুমি তো আমার মনের অবস্থাটা জানতে পারছো, কিন্তু সবাই যখন সবটা জানতে পারবে তখন কি হবে আমি বুঝতে পারছি না, তুমি আমাকে একটা রাস্তা দেখাও ঠাকুর।